দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে তারপরেও যেন রোদের তাপ একটুও বাবা রে ভাই তুই একদম ঠিকই বলেছিস এই রোদের মধ্যে কাজ করতে গিয়ে একদম শেষ হয়ে গেলাম যদি একটু রোদের তাপ কমে যেত তবে বড্ড ভালো হতো সূর্য না থাকলেই বা কি হতো কাকা সূর্য না থাকে সেই ভালো খামক এক অশান্তি এই সূর্যের অতিরিক্ত তাপে আমাদের ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে গো আবার গরমে বাঁচা যায় না আরে পাগল সূর্য তো এ জগতের আলো সূর্য না থাকলে যে জগৎ সংসার সব অন্ধকার হয়ে যাবে হক জগৎ সংসার অন্ধকার তারপরও তো এত অশান্তি থাকবে না একে তো গরমে বাঁচা যায় না তারপরে আবার খরার তীব্রতায় ফসল নষ্ট হয়ে যায় পুরো বা দিন রাত সবসময় যদি চাঁদ উঠে থাকতো আকাশে তাহলে কিন্তু বেশ ভালো হতো আমরা আলো পেতাম আবার ফসলও ফলত সব কাজও হতো তা কিন্তু তুমি খুব একটা মন্দ বলনি একদম বুঝলে হ্যাঁ হ্যাঁ এমন হলে খুব ভালো হতো গো যা হবে না সে নিয়ে কথা বলে লাভ নেই চলো চলো এখন বাড়িতে যাই হ্যাঁ হ্যাঁ তাই চলো ভাই বাড়িতে যাই এই রোদে আর কাজ করবার মতন কোনো অবস্থা নাই ও রাত মন চাইছে যেন এই আকাশের দিকে সারা রাত যে থাকি হ্যাঁ গো হ্যাঁ এই এরকম রাত আসলেই ভালো লাগে কত ভালো হতো যদি সব সবসময় এইরকমই থাকতো দিনের বেলায় সূর্যের ওই কঠিন তাপ আর সহ্য করা যাচ্ছে না গো হ্যাঁ হ্যাঁ গো এই খরার মধ্যে মাঠে তো কাজ করবার কোনো পরিবেশ নেই তারপরও ফসল সব যাচ্ছে নষ্ট হয়ে কি যে করব কিছুই মাথায় ঢুকছে না এক কাজ করলে কেমন হয় দিনের আলোয় ঘুমাবে আর রাতে চাঁদের আলোতে কাজ করবে তা কিন্তু তুমি একদম ভালো বলেছো আজ না হয় কাজ করলাম কিন্তু প্রতিদিন তো আর এমন চাঁদনি রাত থাকবে না হ্যাঁ গো হ্যাঁ যদি প্রতিদিন এমন চাঁদ উঠতো তাহলে তো বড়ই ভালো হতো হ্যাঁ সূর্য না উঠে সব সময় যদি এরকম চাঁদ থাকতো তাহলে সুবিধে হতো সব কাজ করে শান্তি পেতাম ভালো তো হতো কিন্তু এমনটা আর হওয়া কখনোই সম্ভব নয় সৃষ্টির যে নিয়ম সে নিয়মে সবকিছু চলতে থাকবে চলো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো অনেক রাত হয়েছে কাল সকালে উঠে মাঠে যাবে হ্যাঁ হ্যাঁ চলো চলো আর এখানে এই শুনছো উঠে পড়ো ভোর হয়ে গেছে মাঠে যাবে না হ্যাঁ হ্যাঁ যাবো না কেন যাবো তো কিন্তু বাইরে এত অন্ধকার কেন কেন লাগছে এমন মনে হচ্ছে এখনো সকালই হয়নি সকাল হবে না সকাল হয়েছে ভোরবেলা তো তাই একটু অন্ধকার লাগছে তুমি এক কাজ করো এখন মাঠে চলে যাও বেলা উঠলে আবার বাড়িতে চলে আসবে আবার যখন বেলা গড়িয়ে বিকেল হয়ে যাবে তখন থেকে আলো থাকা অব্দি কাজ করবে আরে বাস তুমি তো একটা বুদ্ধি দিয়েছি রোদে দুপুরে কাজ না করে সকাল সন্ধে কাজ করলে সারা দিনের কাজটাও হয়ে যাবে আর এদিকে আমাকে রোদেও পড়তে হবে না হ্যাঁ কি বলো হ্যাঁ যাও তো এখন মাঠে যাও আমি ভাত বসিয়ে দিই একটু পরে খাবার নিয়ে মাঠে আসবো সে কি একটু আগেও তো অন্ধকার ছিল মাঠে আস্তে নাস্তি সূর্য উঠে গেল রোদের যা তাপ তাতে আর দু ঘন্টা পরেই কাজ করবার মতন কোনো পরিবেশ থাকবে না কি ব্যাপার গোপাল আজ এত সকাল সকাল মাঠে কি করিস তোরা কি আর করব ভাবলাম যে সকাল সকাল মাঠে আসি তাহলে বেলা উঠবার আগে অনেকটা কাজ শেষ হয়ে যাবে তারপর দুপুরে বিশ্রাম করব। আবার বেলা করিয়ে গেলে তারপর মাঠে আসব। তাহলে পুরো বেলার কাজও হয়ে যাবে আর রোদে পোড়াও লাগবে না তা তোরা কি মনে করে আসলি আমিও তো তাই ভেবে এসেছি গো বাড়ি থেকে বের হওয়ার সময় দেখলাম ঘুটকুটে অন্ধকার কিছুই দেখা যাচ্ছিল না মাঠে আসতেই তো সূর্য উঠে পড়ল আরে ভাই আমিও তো সেই চিন্তাই করছি রোদের যা তাপ তাতে তো আর দু ঘন্টা পরে কাজ করা যাবে না এখন কাজে লেগে দু ঘন্টা কাজ করলে অনেক কাজ করা যাবে দেখ সূর্য দেখ তোকে কেউ পছন্দই করে না তোর কঠোর তাপে লোকজন কেমন অতিষ্ঠ তাকিয়ে দেখ লোকজন আমাকে ভুল বুঝছে আমি যদি না থাকি তাহলে জগৎ সংসার অন্ধকার হয়ে যাবে দুনিয়াতে আর প্রাণের আলো থাকবে না কেন রে আলো বুঝি তোর একার আছে আমার কি আলো নেই আমারও তো আলো আছে আমি সবাইকে আলোকিত করে রাখব কিন্তু আমি না থাকলে যে এই জগৎ সংসার সব নষ্ট হয়ে যাবে তোকে কেউ ভালোবাসে না তোকে কেউ যায় না সবাই আমাকে অনেক ভালোবাসে সবাই আমাকেই চায় তবে বেশ তাই হোক আমি আর আসবো না আজ থেকে সব সময় তুই এই ধরণীকে আলোকিত করে রাখবি আজ থেকে আমার কাজ শেষ আরে দেখ দেখ কেমন সূর্য ডুবে চাঁদ উঠল আরে এটা কি দিনের বেলায় সূর্য ডুবে গেল আর চাঁদ উঠল এমন তো আগে কখনো হয়নি ওপরওয়ালা মনে হয় আমাদের কথা শুনেছে রে তাই তো আমাদের সুবিধার জন্য সূর্যকে সরিয়ে দিয়ে চাঁদকে উদীয়মান করলেন তার মানে আজকে থেকে কি পৃথিবীর বুকে আর সূর্যের কোনো অস্তিত্ব থাকবে না আজ থেকে কি চাঁদ পুরো পৃথিবীকে আলোকিত করবে হ্যাঁ রে তাই তো মনে হচ্ছে তাহলে বড্ড ভালো হবে রে তা ভালো হবে বলছিস কি রে খুব ভালো হবে খুব ভালো হবে যাক এখন থেকে আর খরায় আমাদের ফসল নষ্ট হবে না না রোদে আমাদের চামড়া পুরে কয়লা হবে আরে আরে এ কি কাণ্ড ফসলগুলো এমন করে শুকিয়ে গেছে কেন আমি তো জমিতে নিয়মিত পানি দিচ্ছি সার দিচ্ছি সবই করছি তারপরও এমন কেন হচ্ছে কে জানি কেন হচ্ছে এমন আমার তো কিছুই মাথায় ঢুকছে না চল চল আমরা সবাই মিলে হরিহর কাকার কাছ থেকে একটু ঘুরে আসি হরিহর কাকা তো এই এলাকার সব থেকে বড় চাষি সে নিশ্চয়ই এর একটা সমাধান দেবেন হ্যাঁ হ্যাঁ চল কাহিনীটা কি বলতো সব ফসলের এই এক একরকম হাল হয়েছে কেন তবে কি এই সব ফসলে একই রোগ হয়েছে চল হরিহর কাকার বাড়িতে গেলেই বোঝা যাবে কি হয়েছে হ্যাঁ তাই চল তাই চল চল একটা কাজ করি আমরা কয়েকটা ফসল তুলে নিয়ে যাই তাহলে হরিহর কাকাকে দেখালে তিনি ভালো করে বুঝতে পারবেন আচ্ছা ঠিক আছে তাই কর হরিহর কাকা হরিহর কাকা বাড়িতে আছো কে রে এত রাতের বেলা করে আমার বাড়িতে এত রাতে কি কেউ ডাকাটাকি করে নাকি হ্যাঁ আমরা গো কাকা আমরা গোপাল আর কানাই ও তোরা আয় আয় ভেতরে আয় কাকা তোমার শরীর কেমন এখন আমার শরীরের আবার ভালো খারাপ আছে নাকি আমি সব সময় ভালো আবার সব সময় খারাপ সারা সারাদিন এই বদ্ধ ঘরে পড়ে থাকা আমার হ্যাঁ তোরা বল এই রাতের বেলায় আমার বাড়িতে কেন তোরা এখন রাত না গো কাকা এখন তো কেবল বেলা বারোটা বাজে বলিস কি বাইরে এত অন্ধকার কেন বেলা কি ওঠেনি নাকি তুমি কোন দেশে থাকো আজ কদিন ধরে তো বেলা ওঠে না আকাশে সব সময় চাঁদ থাকে বলিস কি রে ভাই তাহলে এখন কি হবে মানুষের ক্ষেত খামার সবই তো নষ্ট হয়ে যাবে রে কেন কেন গাছেরা খাবার না খেলে বাঁচবে কি করে কেন গাছেরা খাবার খাবে না কেন গাছেরা কি করে খাবার খাবে সূর্যের আলো ছাড়া তো গাছেরা খাবার খেতে পারে না আজ কত দিন ধরে এমন হচ্ছে আজকে অনেক দিন ধরে এমন হচ্ছে প্রায় এক সপ্তাহ বলিস কী রে তাহলে তো আর দু এক দিন এরকম করে থাকলে গাছপালা সব নষ্ট হয়ে যাবে তাহলে এখন আমরা কি করব, আমরা কি তাহলে না খেতে পেয়ে মারা যাব নাকি না না তা কেন হবে সবাই মিলে প্রার্থনা করো বিধাতা সূর্যকে নিশ্চয়ই উদীয়মান করবেন সূর্য ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকবে না জগৎ সংসার অন্ধকারে মিশে যাবে কিন্তু চাঁদ তো আছে চাঁদের আলোয় কি গাছেরা খাবার তৈরি করতে পারে না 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 পারে না মনে রেখো যদি দুনিয়ার বুকে সূর্য না থাকে তাহলে দুনিয়ার বিনাশ নিশ্চিত তাহলে আর দেরি করে লাভ নেই চল চল আমরা সবাই মিলে প্রার্থনা করি যেন ওপরলা সূর্যকে উদীয়মান করেন এবার মনে হয় আমরা সবাই না খেতে পেয়ে মারা যাব এতদিন তো একটু কষ্ট করে বেঁচেছিলাম কিন্তু এখন তো সূর্য না উঠলে আমরা সকলে মারা যাব হে ওপরলা তুমি আমাদের রক্ষা করো প্রার্থনা করতে করতে রাত হয়ে গেল কিন্তু সূর্য উঠবার কোনো খবর নেই রাতের বেলায় সূর্য কেমন করে আসবে প্রার্থনা করে থাক দেখবি কালকে সকালে ঠিক সূর্য উঠবে না না যে অবস্থা দেখছি তাতে রাতের মধ্যে সূর্য না উঠলে সব কিছুই নষ্ট হয়ে যাবে হে বিতাতা আমাদেরকে রক্ষা করো আমরা বুঝতে পেরেছি চাঁদ আর সূর্যের সমান গুরুত্ব